নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের চ্যানেল রাশিঘর। আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগামী কালকের রাশিফল, কালকের দিন পঁচিশ তারিখ ডিসেম্বর মাস, পঁচিশে ডিসেম্বর বড়দিন, পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। তো বৃহস্পতিবারের দিন, কালকের দিনে আপনি মেষ থেকে আপনি মীন রাশির মানুষ বা জাতক জাতিকা কী রেজাল্ট বা কী ফল পাবেন এই ভিডিওতে তার পূর্বাভাসগুলো দেবো, দেওয়ার চেষ্টা করব, আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। তো বন্ধুরা, আগামীকালকে রাশিফল আপনাদের চ্যানেল প্রত্যেক দিন ভিডিও আসে, সাথে থাকতে হবে। আর ডেসক্রিপশনে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে চাইলে ইচ্ছা যোগাযোগটা রাখবেন। কালকে কুম্ভ রাশি, কালকে শতভিষা নক্ষত্র, শুক্লপক্ষ পঞ্চমী তিথি এবং অবশ্যই বজ্রযোগ চলবে। বজ্রযোগ অত্যন্ত ভালো একটা দিন, অত্যন্ত ভালো তিথি এবং কাজকর্ম করার জন্য এমনিতেও বড়দিন, জিসাস ক্রাইস্টের জন্মদিন রয়েছে, তার সাথে সাথে যোগটা ভালো হচ্ছে। তবে শতভিষা নক্ষত্র যেহেতু মানুষের মধ্যে একটু টেনশন কাজ করবে, একটু দুশ্চিন্তা, আপনি বৃশ্চিক হন, আপনি মেষ হন, আপনি কর্কট হন, আপনি তুলা হন, যে রাশিরই মানুষ হন, তো এটা একটু থাকবে। যে যে নক্ষত্রগুলো আগামীকালকে পজিটিভ রেজাল্ট পাবেন: অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, রেবতী। বেটার রেজাল্ট পাবেন, বেটার ফল পাবেন। দশটা তেত্রিশ থেকে দশটা, সকাল দশটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা তেরো, অ্যাপ্রক্স চল্লিশ মিনিট। এই সময়টা আপনারা বড় বড় যাত্রা, দূরযাত্রা, বড় কোথাও কাজে যাত্রা একটু দেখে করবেন। দুপুর দুটো থেকে তিনটে সাইন ইন কন্ট্রাক্ট, ইনভেস্ট ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপারগুলো একটু দেখতে হবে বা দেখে করতে হবে। তো বন্ধুরা, কালকে বৃহস্পতিবারের দিন প্রভু নারায়ণের দিন, নারায়ণকে ডাকবো, ভগবান শ্রীকৃষ্ণকে ডাকবো, ডেকে দিনটা দিনের কাজগুলো শুরু করব। সেকেন্ড হাফ খারাপ হবে, ফার্স্ট হাফ কিন্তু ভালো হবে। তো ভালো দিন এবং অ্যাকচুয়ালি বুঝবেন যারা চাকরি করছেন, ব্যবসা করছেন, কাজকর্ম কাজকর্ম করা, বিজনেস করার জন্য এক্সেলেন্ট রেজাল্ট হচ্ছে কালকের দিনে, কালকের দিনে চলার ক্ষেত্রে। তো বন্ধুরা, কালকের দিনে যে যে সেগমেন্টগুলো, যে যে ফিল্ডগুলো, যে যে সেক্টরগুলো ব্যবসা বাণিজ্যের ব্যাপারে ভালো রেজাল্ট দেবে বা পজিটিভ রেজাল্ট দেবে, যে যে বিজনেসগুলো, যে যে ফিল্ডের বিজনেসগুলো ভালো হচ্ছে সেগুলো একটু দেখে নিই, তারপর মেন আলোচনার জায়গায় ঢুকবো বা আসবো। ফুড আইটেম খুব ভালো হচ্ছে, ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো হচ্ছে, মেডিকেল মেডিসিন ভালো হচ্ছে, গাড়ির বিজনেস ভালো হচ্ছে, লটারি কিন্তু ভালো নয়, শিল্পীরা গান, বাজনা, অভিনয়, নৃত্য, গ্ল্যামার গ্ল্যামার রিলেটেড কাজকর্ম কম বেশি ভালো হচ্ছে। তবে পার্লার, মেকআপ, স্যালুন একটু চাপে থাকবেন অবশ্যই। Promotery, construction business not so good, অতটা ভালো নয়। জল বা লিকুইড প্রোডাক্ট কম বেশি ভালো হতে পারে, গাছপালার বিজনেস ভালো হতে পারে, নার্সারি, গাছপালা এগুলোর বিজনেস ভালো হতে পারে, ভালো হবে বলতে পারি আগামী কালকের দিনে। কালকের দিনে চলার ক্ষেত্রে আচ্ছা, যারা সেলাই বা ইত্যাদির কাজকর্ম করেন, গড়পড়তা হচ্ছে, যারা মিস্ত্রিবাবু, electrical, electronic goods and gadget কম বেশি চলছে, খুব ভালো হয়, খুব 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 স্টেবল বলতে পারছি না। তো এটা ব্যাপার, এই এটা হচ্ছে কথা। তো এই ওভারঅল দিক বা জায়গাগুলো হচ্ছে পৌরোহিত্য মোটামুটি চলবে এই। আর কুটির শিল্প যত দ্রব্য যথেষ্ট ভালো হতে পারে, যারা কুটির শিল্প দ্রব্য কুটির শিল্প নিয়ে কাজ করেন। একজন বলছিলেন যে আমি টোটো চালাই, আমার ব্যবসা কেমন চলতে পারে, আপনি গাড়ির লাইনটাকেই ধরবেন। হ্যাঁ, এটা বুঝতে হবে গাড়ির লাইনটাকে। একজন বলছিলেন আপনি ছোটোখাটো একটা বাড়িতে ফ্যাক্টরি রয়েছে, সেখানে আপনি ওই প্যান্ট তৈরি করেন, প্যান্ট তৈরি করেন মানে বা জার্সি টাইপের কিছু তৈরি করেন, আপনারা গার্মেন্টস ধরুন বা কুটির শিল্প ধরুন, এটা হচ্ছে কথা, এগুলো ভাগ রয়েছে। গার্মেন্টস হলে শুক্র হয়ে যায়, কুটির শিল্প শনি রাহু হয়ে যায়, এই ব্যাপারগুলো থেকে যাচ্ছে। মানে এটা ব্যবসার ক্ষেত্রে দেখতে হয়। যেমন ফুড, মিষ্টি হলে বৃহস্পতি হয়, এ খুব সিক্রেট জিনিস জ্যোতিষের। আবার ফাস্ট ফুড হয়ে গেলে সেখানে শুক্র চলে আসে, এরকম ব্যাপার থাকে। আবার এমন খাদ্যদ্রব্য যেখানে দেখুন শরীরে পুষ্টি পায়, পুষ্টি পাচ্ছে বা মানে ধরুন ফল বা ইত্যাদিগুলো বা এনার্জি টাইপের যে ফুডগুলো রয়েছে সেখানে রবি চলে আসতে পারে, মঙ্গল আসতে পারে, এরকম ভাগ রয়েছে। মানে সেগমেন্টের মধ্যে অনেক কিছু ঢুকে যায়। তো এইটা হচ্ছে কথা। যাই হোক,
সেগুলো অন্য প্রসঙ্গ, ওগুলো বিচারের জায়গায় ঢোকে।
ওই জন্যে অনেকে বলেন যে আমার বিজনেস কি হতে পারে। আমি জিজ্ঞেস করি আপনি কি কি প্রোডাক্ট ভাবছেন, যে হয় না যে আমি আপনাকে বললাম, ধরুন আপনি আমায় জিজ্ঞেস করছেন যে আমায় আমি বিজনেস করতে চাই, ভালো কথা, কিসের বিজনেস করবেন, আমার কি কি বিজনেস ভালো হবে, যদি আমি আমি ধরুন আপনি আমার থেকে জিজ্ঞেস করছেন, আমি জিজ্ঞেস করি তখন যে আপনি কি কি করতে চাইছেন, আপনার মাথায় কি কি ঘুরছে, আপনার থেকে জানার দরকার আছে, তারপর সেগুলো ভালো হবে কিনা সেগুলো। কারণ আমি যদি আপনাকে এখন বলে দিলাম যে আপনি হয়তো প্রোমোটারি করব, কারণ আপনি প্রোমোটারির ব্যবসার পও জানেন না বা পিও জানেন না, তাহলে প্রোমোটারি আপনি করবেন কি করে? কথার কথা, এই হচ্ছে কথা। তো যাই হোক, চলুন মেইন আলোচনার জায়গায় ঢুকবো। কালকের দিনের রাশিফল বা কালকের দিনের পুরো অভাসগুলো কি হবে বা কি হতে পারে, ঢুকবো, ঢোকা যাবে, ঢোকার চেষ্টাটা করি। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশি আগামীকালকে দিনে পিওর রেড ব্যবহার করবেন, টাইপ রেড, একটা লাল রুমাল, অনেকের ড্রেস কোড থাকে। ধরুন আপনি একটা অফিসে চাকরি করেন, অফিসে চাকরি করেন, সেখানে হয়তো ড্রেস কোড হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক পরতে হবে, বা ব্লু বা হোয়াইট বা গ্রিন। হয়তো আপনি একটা লাল রুমাল পকেটে রাখুন কালকের দিনে। তিন ব্যবহার করছেন, নারায়ণকে ডাকছেন। এগারোটা অ্যাপ্রক্স দশটা ছাপ্পান্ন, এগারোটা বলছি, একটা তেত্রিশ, কাজের সময় হচ্ছে দুপুর দুটা ষোলো থেকে দুপুর তিনটে তেত্রিশ, দেখে ব্যবহার করবেন। বাবা মার হেলথ নিয়ে কিন্তু ভালো রকমভাবে ভোগান্তি দেখা যাচ্ছে কালকের দিনে। এজেডদের হেলথ খুব সাবধান, যথেষ্ট সাবধান। ফাইন্যান্স ভালো, পরিবারের জন্য খরচাপাতিগুলো থাকবে, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সন্তান, এদের জন্য খরচাপাতিগুলো থাকছে। ট্যুর কিন্তু ভোগাবে, এবার কোনো পিকনিক আছে হয়তো যেতে পারেন, খরচা বাড়বে, এটা বলতে চাইছি। দৈবের সাপোর্ট কিন্তু ভালো পাচ্ছেন, ট্যুর হতে পারে, ভোগাবে, স্ট্রাগল একটু দিতে পারে, এটা ব্যাপার। দৈবের সাপোর্টটা পাচ্ছেন। চাকরি ক্ষেত্রে এক্সেলেন্ট রেজাল্ট দেবেন, যে কোনো মাপের কর্মসিদ্ধি, স্পেশালি কথাবার্তা বলা, দায়িত্ব নেওয়া এবং অফিসিয়ালস বা কালিগস, সহকর্মী, এনাদের সাথে ডিসকাস করা, কথাবার্তায় কোনো কথাবার্তা বলা অত্যন্ত পজিটিভ রেজাল্ট দিচ্ছে বা ভীষণ মাত্রায় পজিটিভ হতে পারে। আপনি যখন মেষের মানুষ তো অ্যাক্টিভলি কাজ করা উচিত এবং যারা ব্যবসা করবেনও, যে কোনো ব্যবসা করছেন, পজিটিভ ইম্প্যাক্ট ফেলুন ব্যবসায়, ক্লায়েন্ট ডিল করুন, কাস্টমার ডিল করুন, কাস্টমার হ্যান্ডেল করুন, সেলটাকে জোর দিন, আপনার ভালো হবে। চাকরি বা বিজনেস বোথ সাইডে অনেকটা পজিটিভ বা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু ফেলার জায়গা রয়েছে। দাম্পত্যে অশান্তি থেকে যাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক গড়পড়তা চলছে, অস্বস্তি, অশান্তি, ঝুটঝামেলা কিন্তু মানে থাকবে, এটা বলতে পারি। চাকরি ভালো, ব্যবসাও কম বেশি ভালো, ক্যাশ ফ্লো ভালো হচ্ছে, পরিবারের জন্য খরচা থাকছে, বাট কালকের দিনে ওই কাজগুলো করা যাচ্ছে। সন্তান সুখ ঠিকই আছে, বিদ্যা ভালো হবে না, লিগাল ভালো হতে পারে, পুলিশ কোর্ট কাচারি ভালো হতে পারে, জ্ঞাতির লোকজনদের সাথে ঠান্ডা যাচ্ছে সম্পর্ক। প্রেম ভালো, তো প্রেমিক প্রেমিকারা কম বেশি ভালো, ভালো রেজাল্ট, পজিটিভ রেজাল্ট পাচ্ছেন, এটা ব্যাপার। তো মেষ অশ্বিনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আগামীকালকের দিনে দেখুন, সব ক্ষেত্রেই না একটু ডিলে হওয়ার একটা ব্যাপার থাকে, সব ক্ষেত্রে, সব জায়গাগুলোতে। ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকারা আশেপাশের লোকজনদের থেকে সাবধান। কৃত্তিকা নক্ষত্র যখন আপনার, কৃত্তিকা নক্ষত্রের মানুষ কিছু ক্ষেত্রে শরীর নিয়ে বাতিব্যস্ত হতে চলে, শরীর নিয়ে ভোগান্তি কিন্তু থেকে যাচ্ছে, নজর রাখবেন। নেক্সট বৃষ রাশি।
বাই স্টেপ কাজ করা উচিত, স্টেপ ধাপে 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 কাজ করা উচিত। কালকের দিনে বৃষ হলে রেড ব্যবহার করব, ছয় ব্যবহার করব, নারায়ণকে আমি ডাকব।
কালকের দিনে দশটা সাতচল্লিশ মিনিট থেকে একটা তেইশ ব্যবহার করতে পারেন। কালকের দিনের জন্য দুপুর দুটো তেরো মিনিট থেকে তিনটে মিনিট দেখে ব্যবহার করছেন। কীরকম? স্টেপ বাই স্টেপ বলছি। ধরুন আমার কাছে আমি বাড়ি বানাচ্ছি, আমার হাতে হয়তো কুড়ি লাখ টাকা আছে, আমি বাড়িটা বানাচ্ছি। তা ফার্স্ট স্টেপ কি হবে? লিন্টন ঢালা, মানে ওই ভিতটা খোঁড়া হোক, ওটা ভাবি। সেকেন্ড স্টেপ হচ্ছে ভিত থেকে কোমর পর্যন্ত তুলি, তারপর লিন্টন দিই। এই যে ব্যাপারগুলো ওয়ান বাই ওয়ান, এবং প্যাটার্নটা এইভাবে ধীরে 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 ফোকাসটা ঠিক রেখে কাজগুলোকে এগুন। কিছু লোকজনদের সাথে পাবেন, কিছু মানুষজন নিয়ে চলতে পারবেন। ছোট ছোট ধাপে ভেঙে কাজকর্মগুলো খুব ভালো রেজাল্ট দেবে। ইভেন শরীর স্বাস্থ্য কম বেশি ভালো, ক্যাশ ফ্লো ভালো হতে পারে, টর হতে পারে, দৈব সাপোর্ট কম রয়েছে, তো একটু হিসেব করে একটু দেখে শুনে চলবেন। দেখুন, ব্যবসা নর্মাল থাকছে, not so good. বিশাল কিছু পরিবর্তন বিজনেস ক্ষেত্র বা বিজনেস করার জায়গায় হবে না। চাকরি এবং গৃহবধূরা কম বেশি ভালো, সিনিয়র মানুষেরাও ফিল গুড ব্যাপারটা থাকছে, একজন সিনিয়র বা এজেড পার্সন যখন আপনি, তো এটা থাকছে। দাম্পত্য জীবন ঠান্ডা যাচ্ছে, খুব ভালো হচ্ছে না। প্রেম ভালো, খুব ভালো, বন্ধুত্ব ভালো হতে পারে, কিন্তু পারিবারিক সম্পর্কগুলোর অবনতি, বাবা মা, ভাই বোন, আপনি হাউসওয়াইফ হলো কিছু ক্ষেত্রে ইনলজ অবনতি। বিদ্যা যথেষ্ট স্টেবল, যথেষ্ট ঠিকঠাক এবং পড়াশোনো পড়াশোনো করা, পড়াশোনো চালা বা চালানো ঠিকঠাক, লিগাল ভালো হবে। সার্বিকভাবে আপনি কালকে পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারছেন, পজিটিভ রেজাল্টগুলো তৈরি করতে পারছেন, জায়গাগুলো তৈরি করতে পারছেন। আপনি বৃষ, আপনার কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকা হলে, বৃষ কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা বন্ধুরা কালকের দিনে লেগে থাকলেই সাকসেস আছে। রোহিণী নক্ষত্র একটু হিসেব করে কথা বলছেন। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকারা কেউ একটু ফাঁসানোর চেষ্টা করতে পারে, একটু ফাঁসানো, ফাঁসিয়ে দেওয়া, ফাঁসানোর চেষ্টা করতে পারে, লক্ষ্য রাখবেন। পরের রাশি মিথুন রাশি, ফুললি অ্যাভারেজ দিন। সব ক্ষেত্রে অ্যাভারেজ রেজাল্ট হচ্ছে মিথুন রাশি। টাইপ ইয়েলো, টাইপ গ্রিন। কালকের দিনে সাত সংখ্যা। কালকের দিনে আমি নারায়ণকে আমরা প্রত্যেকে ডাকব, প্রত্যেকে ডাকব এগারোটা চার মিনিট থেকে একটা বাইশ তেইশ, এটাই ভালো সময় হচ্ছে। মোটামুটি পৌনে দুটো থেকে প্রায় তিনটে পঞ্চান্ন দেখে ব্যবহার করছেন। শরীর নিয়ে ভোগান্তি কিছুটা হলেও কমবে। মানে আপনি ধরুন মিথুন, আমি শরীর নিয়ে বাজে ফল পাচ্ছি, শরীর খুব একটা ভালো নয়, শরীর কম বেশি ভালো রেজাল্ট দিচ্ছে। আমার আমার ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে আমার সন্তানও কম বেশি ভালো থাকছে। পার্টনার, আমি ম্যারিড, আমার ওয়াইফ, হাজব্যান্ড, পার্টনার, পার্টনারের হেলথ একটু লক্ষ্য রাখবেন। ইনভেস্টমেন্ট হবে না বন্ধুরা, কিছু কেনাকাটি চলতে পারে, কিন্তু যে কোনো ইনভেস্টমেন্ট আপনাকে লসে রান করিবে, সো এটা একটু দেখবেন। টাকা পয়সার ফ্লোটা একটু দেখবেন, ট্রাভেল হতে পারে, দৈবের সাপোর্ট নেই, তো কোনোভাবে কোনো জায়গায় কোনো দিক থেকে কালকের দিনে দৈব বা ডেস্টিনি বা কপাল সাপোর্ট করছে না। তবে অ্যাভারেজ দিন যেহেতু, যারা চাকরিতে একান্তই যাবেন, চাকরি ক্ষেত্রে নর্মাল থাকুন, সকলকে নিয়ে চলুন। আর্গুমেন্ট আপনি দেখছেন এই লোকটা ভুল কথা বলছে, চেপে যান, আপনি আপনি কথা বাড়াবেন না। সবাই যেটা করছে, যেভাবে চলছে সেটাই করুন, সেইভাবে চলুন, বা ওপর মহলের সাথে কথা বলে রাখুন। ইভেন কাস্টমার কিন্তু চাপ হালকাই থাকছে। তো আমি এখানে বলতে পারি আপনি ব্যাপক কোনো প্রফিট করবেন, বিশাল কোনো অসুবিধা করবেন, মানে বিশাল কোনো লাভ হবে এটা কিন্তু বলা যাচ্ছে না। ওই মোটামুটি বা মিডিয়কারভাবে চলছে তো চলে যাচ্ছে। এক্সপেকটেশন হাই রাখবেন, চাপ আছে, পতনের চাপ রয়েছে, এটা ব্যাপার।
কালকের দিনে দাম্পত্য জীবন, আমি বলবো দাম্পত্য এবং পারিবারিক জীবন দেখুন আদারওয়াইজ নর্মালি থাকবে, কিন্তু পরিবারকে যদি সময় দেওয়া যায়, অশান্তিগুলো মেটানোর চেষ্টা করা যায়, ঝুট ঝামেলাগুলো মেটানোর চেষ্টা করা যায়, খুব ভালো রেজাল্ট পেতে পারেন। ধরুন আপনি হাজব্যান্ড ওয়াইফ মিলে কোনো চার্চে একটু করে এলেন, হতে পারে আপনারা একটু কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করলেন, যারা পরিবারের লোকগুলো নিয়েও খেলেন, কত পয়সা তো ওষুধে খেয়ে নেয়, তাই না? তো এটা ভালো রেজাল্ট হচ্ছে। চলো আমরা সবাই মিলে একটু রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করব বা ছোট্ট পিকনিক করব, এগুলো খুব ভালো হতে পারে। প্রেম অ্যাভারেজ থাকবে, এডুকেশন বেশ ভালো, তবে সন্তান বেগ দেবে। আর পার্টনারের হেলথ খেয়াল রাখছেন, লিগ্যাল ইস্যুজ, পুলিশি ঝামেলা অসুবিধা নেই, যে কোনো আত্মীয় স্বজন পারিবারিক পরিবার পারিবারিক বিরোধ বা বিবাদ এক্সপেক্টেড, মেটাতে পারেন। কালকের দিনে আপনি মিথুনের মানুষ, সেই ভাইবস রয়েছে, আমি আপনাকে বলছি পারলে করুন। চাকরি ক্ষেত্রে নর্মাল থাকুক, অনেকের ছুটি থাকবে, নাইনটি পার্সেন্ট কেসে ছুটি থাকবে, যারা এমার্জেন্সিতে রয়েছেন তারা হয়তো কাজে যাবেন। কিন্তু আমি যখন এই এই ঝামেলা এই জায়গাগুলোকে দেখছি না, আমি এগুলোকে সিরিয়াসলি বলছি, এই ব্যাপারগুলোকে পজিটিভ করা যায়। সময় কাটান। আজকে রাত্রিবেলা আপনি অফার করুন যে চলো কালকে একটা ছোট্ট করে পিকনিক করে ফেলি, একটু রেস্টুরেন্টে খেয়ে আসি বা ছোট্ট কোথাও একটু দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আসি। মিথুন মৃগশিরা নক্ষত্র, গুরুদের গুরুদের সাপোর্ট নিন, সান্নিধ্য গুরুদের আদায় করুন। আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা বন্ধুরা তাড়াহুড়ো হয়ে যাচ্ছে এবং তাড়াহুড়োর করে ভুল হওয়ার জায়গা রয়েছে। পুনর্বসু নক্ষত্র শত্রু জন্মাবে, কারোর সাথে অশান্তি একটু হয়ে যেতে পারে, এই শত্রুতার জায়গাটা থেকে যাচ্ছে, লক্ষ্য রাখবেন। কর্কট আবার ভীষণ ভালো দিন। কর্কটকে বলবো কালকের দিনে লালের ওপর যে কোনো লাল, বহু বহু রকমের লাল আছে, বহু টাইপের লাল আছে, আমি আতে বুঝতাম না আগে, একটু গোলাপের শখ আছে, গোলাপ গাছ কিছু করি, বিশাল কিছু নয়, টুকটাক। সেখানে দেখলাম যখন ফুল হচ্ছে সবই লাল, একটা একরকম আরেকটা আরের একরকম, হ্যাঁ এটা এটা হচ্ছে ব্যাপার। তো অনেক টাইপের লাল রয়েছে, লালটা ইউজ করবেন, তিন ব্যবহার করবেন, তিন কালকে নারায়ণকে অবশ্যই স্মরণ মনন এবং চিন্তন করতে থাকবেন। দুটো বারো থেকে তিনটে আটত্রিশ দেখে ব্যবহার করছেন, পৌনে এগারোটা থেকে একটা তেত্রিশ খুব ভালো সময়। সিনিয়র বা এজেডদের হেলথ কিন্তু খুব একটা ভালো নয়, বাচ্চার হেলথও খুব একটা ভালো নয়, বাদবাকি জায়গা ঠিক আছে। ফাইন্যান্স অত্যন্ত ভালো, কিছু কেনা এবং কোনো ইনভেস্ট, কারোর থেকে কোনো টাকা পয়সা পাওয়া আদায় করা যায়। ট্র্যাভেল একটু দেখে করতে হবে, কোনো কারণ কোনো না কোনোভাবে টর বা ট্র্যাভেলগুলো আপনাকে বেগ দিচ্ছে। ডেস্টিনি ফুল সাপোর্ট করবে, আপনি একলা কালকে ডমিনেট করছেন, আপনি হাউস ওয়াইফেলের রান্নাঘরে ঢুকছেন, বলছেন আমি সব দেখে নেব, আর কাউকে ঢুকতে হবে না। কথাটা এটা কালকের দিনে আপনি কর্কটের মানুষ হলে তো প্রভূত কাজকর্ম করা অনেকটা বহু কাজে কোনো, এবং সেটা সব ক্ষেত্রে। আপনি ধরুন ছুটিতে বাড়িতে রয়েছেন, বাড়ির অনেক সময় অনেক কাজ পেন্ডিং থাকে না, করতে হবে। যে সর্বকার্য সিদ্ধি, ইভেন বিজনেস ব্যাটার হওয়া, বিজনেস ব্যাটার হওয়া, ব্যবসা ভালো চলা, ব্যবসায় ফ্লো ভালো থাকা, কাস্টমার গ্রোথ, কাস্টমার গ্রোথ, কথা বলা, মানুষের সাথে ডিল করা, এই জায়গাগুলো কর্কটের ক্ষেত্রে বেশ ভালো হচ্ছে। তো দাম্পত্য জীবন কিন্তু একটু ঠান্ডা যাচ্ছে, একটু ঠান্ডা যাবে, প্রেম ভালো হবে, সন্তান সন্তান।
সুখ যথেষ্ট স্টেবল বলতে পারছি কালকের দিনে। বন্ধুরা, ফ্যামিলি লাইফ ঠিকঠাক, কর্তব্য দায় দায়িত্ব দায়িত্ব পালন ঠিকঠাক চলছে।
এডুকেশন ভালো হচ্ছে না, লিগ্যাল, পুলিশ, কোর্ট কাচারি বেটার এবং কালকের দিনে কথা বলা, আলোচনা, ডিসকাশন কালকের দিনে যাবে। আউট অফ বাড়ির বাইরে দায়িত্ব নিয়ে যে কোনো কাজকর্ম অবশ্যই করা যায়, করা উচিত, করা যেতে পারে। কর্কট, পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকারা স্পিকিংয়ে প্রবলেম রয়েছে, থ্রোয়িং একটু দেখে। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকারা ক্যালকুলেটেড রিস্ক কর্মক্ষেত্রে নেওয়া যায়। অশ্লেষা নক্ষত্র বড্ড বেশি কনফিউজড হয়ে যাচ্ছেন, এটা নয় ওটা, ওটা নয় ওটা, ওটা নয় ওটা, এই পাজলড হয়ে যাচ্ছেন, এটা প্রবলেমের লক্ষণ। সিংহরাশি জাতক বা জাতিকা, কালকে যখন সিংহের মানুষ আপনি, সিংহকে আমি চার ব্যবহার করতে বলছি, হোয়াইট টাইপের যে কোনো কিছু নারায়ণকে ডাকা, সাদার ওপর যে কোনো কিছু নারায়ণকে ডাকা, কালকে দিনে ভালো যাবে, ভালো চলবে। এগারোটা দুই থেকে একটা সাতচল্লিশ খুব ভালো সময় হতে পারে। দুটো তেরো মিনিট থেকে তিনটে আটত্রিশ চল্লিশ খুব ভালো সময় হতে পারে। দুটো সাত থেকে তিনটে চৌত্রিশ পঁয়ত্রিশ দেখে ব্যবহার করছেন আপনি সিংহের মানুষ বা জাতক জাতিকা হলে অবশ্যই। শরীর ভালো এবং যাদের যা অসুবিধা রয়েছে ভালো। বন্ধুরা, একটা দিক খেয়াল রাখুন, বড় কোনো অ্যাক্সিডেন্ট, চোট আঘাত, দুর্ঘটনার যোগ কাজ করছে, আগুন থেকে সাবধান, সিঁড়ি দিয়ে নামছেন সাবধান, রাস্তা পারাপার করছেন সাবধান, ড্রাইভ করছেন যখন সাবধান। ফাইন্যান্সিয়াল দিক, ফাইন্যান্সিয়াল গ্রোথ ভালো, ইনভেস্টমেন্ট যথেষ্ট ভালো। কেনাকাটির আইডিয়াল দিন, ট্যুর ট্রাভেল আমি দেখেই করতে বলবো, কারণ চোটাঘাত দুর্ঘটনার যোগ রয়েছে। আর ট্রাভেল করলেও নিজে ড্রাইভ করবেন না, করবেন না, যতটা সেফটি নেওয়া যায় নেবেন। দৈবের সাপোর্ট কিন্তু কালকের দিনে থাকবে, কিছুটা হলেও থাকবে। কালকের দিনে বন্ধুরা সিংহের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে না অনেকটা অ্যাক্টিভ থাকা। দেখুন নর্মাল চলছে, যে যার মতো কাজ করছেন, পরিস্থিতির ওপর দখল বা নিয়ন্ত্রণ থাকছে, আপনি সুন্দরভাবে জায়গাগুলোকে চালিয়ে নিচ্ছেন। আর হঠাৎ কোনো কোনো অপরচুনিটিস, কোনো ভালো মানুষ, ভালো লোক, তাদের নজরে আসা, তাদের চোখে পড়ে যাওয়া, হঠাৎ করে এই জায়গা কিন্তু কালকের দিনে সিংহের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে থাকবে বা থাকতে পারে। তো বন্ধুরা আমি সিংহের ক্ষেত্রে বলবো সুযোগ, সুযোগের অপেক্ষা, সুযোগের সদ্ব্যবহার। ইভেন বিজনেস পার্টে কালকের দিনে নর্মাল চলতে চলতে ভালো কাস্টমার, ভালো সেল বেটার হয়ে যাবে। তো আমি বলবো না যে আপনার দোকানে রেশন দোকানের মতো লাইন পড়ছে বা এটা, সুযোগ আসবে, কাজে লাগান, বেটার ফল পাবেন। আপনি হাউসওয়াইফ হলো ধীরে সুস্থে ধীরে সুস্থে চলবেন, এটা লক্ষ্য রাখবেন। তবে কার্যসিদ্ধি ভালো, অ্যাচিভমেন্ট ভালো, কার্যসিদ্ধি অবশ্যই বলবো। কিন্তু বন্ধুরা কালকের দিনে প্রেম ভীষণ মাত্রায় কষ্ট দেবে, কিছু ক্ষেত্রে বন্ধুত্ব কষ্ট দিচ্ছে, দাম্পত্য ভালো, হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফের মধ্যেকার ব্যাপার স্যাপার ঠিকঠাক। তবে ফ্যামিলি লাইফ কিন্তু ওভারঅল ম্যানেজ করে চলতে, ম্যানেজ করে দেখে শুনে চলতে হচ্ছে, দেখে চলতে হবে। এডুকেশন, বিদ্যা, গড়পড়তা, সন্তান সুখ ভালো হচ্ছে, লিগাল ইস্যুস খুব একটা ভালো নয়, আইন, পুলিশ, কোর্টকাচারি, আদালত, এ জায়গা এ দিকগুলো কালকের দিনে আপনি যখন সিংহ, not so good, আমি অতটা ভালো বলতে পারছি না, তো ওটা একটু দেখে নেবেন। সিংহ মঘা নক্ষত্র পেছন থেকে কিছু কনস্পিরেসি কিন্তু চলবে, এইটুকু সাবধান। পূর্ব ফাল্গুনী ধার দেনা ট্রানজ্যাকশন দেখে করবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্র পারিবারিক বিবাদ যাতে না বাড়ে লক্ষ্য রাখবেন, কালকের দিনে যে কোনো পারিবারিক বিবাদ, অশান্তি, ঝামেলায় জড়িয়ে পড়ার জায়গা রয়েছে। কন্যা রাশি, নেক্সট রাশি কন্যা রাশি। কন্যা হালকা সবুজ সাদা। কন্যা কালকের দিনে নাম্বার আট। কন্যা রাশি কালকের দিনে নেই, প্রচণ্ড একটা লোনলিনেস, মানসিক অশান্তিতে জর্জরিত হওয়া এবং নিঃসঙ্গতা আপনার বা আপনাদের জন্য কালকের দিনে কাজ করছে। Either husband wife or love life, দুটো মিলিয়ে আপনি পুরো মাঝখানে ঘেটে রয়েছেন। যাদের যা অসুবিধা, যাদের যে জায়গাটা রয়েছে, মানে আমি ধরুন ম্যারেড, আপনি আনম্যারেড, তো যার যেখানটা এই দিকটা একটা ফ্রাস্ট্রেশন এখান থেকে বিল্ড হবে। কাজ অ্যাভারেজ চলছে, ব্যবসা খুব ভালো, ভালো কাস্টমারের ফ্লো রয়েছে, ভালো ফ্লো থাকবে বা কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশন হতে পারে। চাকরি ক্ষেত্রে কিন্তু পুরো মাত্রা অ্যাভারেজ, নাম দাম ভ্যালু নেই। হ্যাঁ, তুমি কাজে এসছো, কাজ করছো, তোমার তো ওটাই কাজ, করবে তো বটে, এটা বলবে। তুমি ভালো করেছো, ভালো কাজ করলে, ভালো অ্যাচিভ করলে, ভালো রেজাল্ট দিলে কেউ বলবে না।
সো আপনি কন্যার মানুষ বা জাতক জাতিকা হলে এ ব্যাপার বা এই জায়গাটা একটু দেখে বা বুঝে নিন। আমার মনে হয় দেখার বা বোঝার দরকার রয়েছে। দেখুন, বাবা মা, ফ্যামিলি, হাউসওয়াইফ হলেও ইনলস, তাদের প্রতি কর্তব্য দায়িত্ব ভালো, সন্তান নর্মাল থাকছে, এডুকেশন খুব ভালো, লিগাল ভালো রেজাল্ট দিচ্ছে, পুলিশ কোর্ট কাচারি আইন অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু বন্ধুরা, ওই ওই যে বলতে পারি একটা একাকিত্ব, আপনি এক্সপেক্ট করছেন আপনাকে কেউ আপনাকে কেউ সময় দেবে, আপনার সাথে কেউ টাইম কাটাবে, চলছে, তিনি তার মতো ব্যস্ত, আপনি আপনার মতো বাড়িতে বসে আছেন। এই ব্যাপারটা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা বন্ধুরা নিজের ক্ষমতা বুঝে এগোবেন, নিজের ক্যাপাসিটি বা ক্ষমতা বুঝে। হস্তা নক্ষত্র কাউকে বুঝিয়ে কিছু করতে পারবেন না, বা বোঝাতে যাচ্ছেন ভালো ভাবছেন কিছু করতে পারবেন না। চিত্রা চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কাজ ভালো হবে, কাজ করে দিতে পারবেন, কিন্তু কন্যা রাশির প্রভাবে নাম কালকে নেই, কাজ কমপ্লিট করার জায়গা রয়েছে। পরের রাশি তুলা রাশি, এক্সেলেন্ট রেজাল্ট হতে পারে বস, কালকে দিনে এক্সেলেন্ট রেজাল্ট হতে পারে, এটা একটু দেখে নেওয়ার বা দেখে চলার দরকার আছে। বন্ধুরা, কালকের দিন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তুলার জাতক বা জাতিকারা রেড ব্যবহার করছেন। তিন পা নারায়ণকে ডাকবেন। এগারোটা দুই থেকে একটা সাতচল্লিশ খুব ভালো সময়, দুটো তেরো মিনিট থেকে তিনটে আটত্রিশ চল্লিশ ধরে নিন, দেখে ব্যবহার করুন। তুলার শরীর অনেকটা ভালো হবে। আমি তুলার মানুষ হলে আমার বা আমাদের শরীর স্বাস্থ্য অনেকটা ভালো। টাকার চাপ একটু রয়েছে, পরিস্থিতিগুলো ম্যানেজ করে নিতে পারছেন বা ম্যানেজ হয়ে যেতে পারে, কিন্তু টাকার চাপ একটু রয়েছে। ট্র্যাভেল ভালো হবে না, দৈবের সাপোর্টটা পাচ্ছেন বন্ধুরা। সো অফ করার দিন, আলোচনা করার দিন, মিটিং অ্যাটেন্ড করার দিন, কথা বলা, লিড করা। দেখবেন একজন ম্যানেজার থাকেন, তিনি পাঁচজনকে দিয়ে কাজ করান, ওই ম্যানেজারটা কালকে আপনি করিয়ে নিন, আলোচনা করুন, ডিসকাস করুন, সকলকে নিয়ে চলুন এবং সব ক্ষেত্রেই এটা আপনি একজন দায়িত্বশীল নাগরিক, তার ছাপ ছাপ ছাড়ুন। কালকের দিনে দাম্পত্য জীবনে কিছু কথা কাটাকাটি হবে, ব্যাস এইটুকু। প্রেম ভালো, বিজনেস দেখুন পঁচিশে ডিসেম্বর বলে কাউন্টার বন্ধ করবেন না, যাদের বন্ধ করার ডেট রয়েছে করতে পারেন, আদারওয়াইজ কালকে ব্যবসা করবেন, কারণ ব্যবসা ভালো হচ্ছে ভীষণ।
নেই। প্রচণ্ড একটা লোনলিনেস, মানসিক অশান্তিতে জর্জরিত হওয়া এবং নিঃসঙ্গতা আপনার বা আপনাদের জন্য কালকের দিনে কাজ করছে। Either husband wife or love life দুটো মিলিয়ে আপনি পুরো মাঝখানে ঘেটে রয়েছেন, যাদের যা অসুবিধে, যাদের যে জায়গাটা রয়েছে, মানে আমি ধরুন ম্যারিড, আপনি আনম্যারিড, তো যার যেখানটা এই দিকটা একটা ফ্রাস্ট্রেশন এখান থেকে বিল্ড হবে। কাজ অ্যাভারেজ চলছে, ব্যবসা খুব ভালো, ভালো কাস্টমারের ফ্লো রয়েছে, ভালো ফ্লো থাকবে বা কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশন হতে পারে। চাকরি ক্ষেত্রে কিন্তু পুরো মাত্রা অ্যাভারেজ, নাম দাম ভ্যালু নেই। হ্যাঁ, তুমি কাজে এসছো, কাজ করছো, তোমার তো ওটাই কাজ, করবে তো বটে, এটা বলবে, তুমি ভালো করেছো, ভালো কাজ করলে, ভালো অ্যাচিভ করলে, ভালো রেজাল্ট দিলে কেউ বলবে না। সো আপনি কন্যার মানুষ বা জাতক জাতিকা হলে এ ব্যাপার বা এই জায়গাটা একটু দেখে বা বুঝে নিন, আমার মনে হয় দেখার বা বোঝার দরকার রয়েছে। দেখুন, বাবা মা, ফ্যামিলি, হাউসওয়াইফ হলেও ইনলস, তাদের প্রতি কর্তব্য দায়িত্ব ভালো, সন্তান নর্মাল থাকছে, এডুকেশন খুব ভালো, লিগাল ভালো রেজাল্ট দিচ্ছে, পুলিশ কোর্ট কাচারি আইন অসুবিধে হওয়ার কথা নয়। কিন্তু বন্ধুরা, ওই ওই যে বলতে পারি একটা একাকিত্ব, আপনি এক্সপেক্ট করছেন আপনাকে আপনাকে কেউ সময় দেবে, আপনার সাথে কেউ টাইম কাটাবে, চলছে, তিনি তার মতো ব্যস্ত, আপনি আপনার মতো বাড়িতে বসে আছেন। এই ব্যাপারটা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা বন্ধুরা নিজের ক্ষমতা বুঝে এগোবেন, নিজের ক্যাপাসিটি বা ক্ষমতা বুঝে। হস্তা নক্ষত্র
কাউকে বুঝিয়ে কিছু করতে পারবেন না বা বোঝাতে যাচ্ছেন, ভালো ভাবছেন, কিছু করতে পারবেন না। চিত্রা, চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কাজ ভালো হবে, কাজ করে দিতে পারবেন, কিন্তু কন্যা রাশির প্রভাবে নাম কালকে নেই, কাজ কমপ্লিট করার জায়গা রয়েছে। পরের রাশি তুলা রাশি, এক্সিলেন্ট রেজাল্ট হতে পারে বস, কালকের দিনে এক্সিলেন্ট রেজাল্ট হতে পারে। এটা একটু দেখে নেওয়ার বা দেখে চলার দরকার আছে বন্ধুরা। কালকের দিন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তুলার জাতক বা জাতিকারা রেড ব্যবহার করছেন তিন সংখ্যা। নারায়ণকে ডাকবো এগারোটা দুই থেকে একটা সাতচল্লিশ, সময় দুটো তেরো মিনিট থেকে তিনটে আটত্রিশ চল্লিশ ধরে নিন, দেখে ব্যবহার করুন। তুলার শরীর অনেকটা ভালো হবে। আমি তুলার মানুষ হলে আমার বা আমাদের শরীর স্বাস্থ্য অনেকটা ভালো। টাকার চাপ একটু রয়েছে, পরিস্থিতিগুলো ম্যানেজ করে নিতে পারছেন বা ম্যানেজ হয়ে যেতে পারে, কিন্তু টাকার চাপ একটু রয়েছে। ট্রাভেল ভালো হবে না, দৈবের সাপোর্টটা পাচ্ছেন বন্ধুরা। সো অফ করার দিন, আলোচনা করার দিন, মিটিং এটেন্ড করার দিন, কথা বলা, লিড করা। দেখবেন একজন ম্যানেজার থাকেন, তিনি পাঁচজনকে দিয়ে কাজ করান, ওই ম্যানেজারটা কালকে আপনি করিয়ে নিন, আলোচনা করুন, ডিসকাস করুন, সকলকে নিয়ে চলুন। এবং সব ক্ষেত্রেই এটা আপনি একজন দায়িত্বশীল নাগরিক, তার ছাপ ছাপ ছাড়ুন কালকের দিনে। দাম্পত্য জীবনে কিছু কথা কাটাকাটি হবে, ব্যাস এইটুকু। প্রেম ভালো, বিজনেস দেখুন পঁচিশে ডিসেম্বর বলে কাউন্টার বন্ধ করবেন না, যাদের বন্ধ করার ডেট রয়েছে করতে পারেন, আদারওয়াইজ কালকে ব্যবসা করবেন, কারণ ব্যবসা ভালো হচ্ছে, ভীষণ ভালো। পুরো বছর ভালো যাবে না, কিছু সপ্তাহ ভালো থাকে এটা বুঝবেন, কিছু সময় খারাপও থাকে, কিছু সময় ওই আমি গোলাপ গাছের কথা বলছিলাম না, আমি অনেকবার বলেছি আপনাদেরকে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, দেখতে খুব ভালো লাগে, করতেও খুব ভালো লাগে। কম আর শীত থাকে বলুন, একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, সময় নষ্ট মনে করবেন না। একটা আমরা যারা গোলাপ করি, ধরুন আমি বলছি নভেম্বরের ফার্স্ট উইকে কাটিং করা হয় গাছ, নভেম্বরের ফার্স্ট উইক বা অক্টোবরের শেষ সপ্তাহে কাটিং হয়। একটা গাছ কাটিং করলে সেটা থেকে আবার ভালো করে গাছটাকে ঝাপড়ি হতে ঝাবড়ি একটু ঝাপড়ি হতে চল্লিশ বিয়াল্লিশ দিন সময় লাগে। ভেবে দেখুন, নভেম্বর ফার্স্ট এক তারিখে ধরুন, তার বিয়াল্লিশ দিন মানে ডিসেম্বরের দশ তারিখ। ডিসেম্বরের দশ তারিখ থেকে টুকটুক টুক করে ফুল হওয়া শুরু হলো। হ্যাঁ, ফেব্রুয়ারি মাস শেষ, শীত কমে গেল, গোলাপ চলে গেল, দুটো মাস এ সারা বছর চলবে। ওই আশা করে বসে থাকবো যে আবার ডিসেম্বরে আসবে তবে ফুল হবে, এটাই ব্যাপার। মানে কথার কথা আমি বলে নয়, আর শুধু আমি অত চর্চা পর্চা করি না, কারণ সময় হয় না, যারা সত্যি করেন তাদের কথা বলছি। তো এইটা হচ্ছে কথা। তো এই এইটুকু ওই দেড় মাস এক মাস একটা গাছে হয়তো দেখা যাবে পঞ্চাশটা ফুল হবে, খুব বেশি হলে, মানে আমাদের মতো যারা করছেন, যারা বড় করে করেন তাদের ব্যাপারটা আলাদা, আমার পঞ্চাশটা খুব বেশি হলে হয়তো ফুল হবে, বা তিরিশটা বড় গাছ আর একটু বেশি হবে। ওইটার জন্য সারা বছর ওই আশা করে বসে থাকা, সারা বছর ধরে। যাই হোক, নেক্সট রাশি ধনুরাশি। আপনি ধনুর মানুষ বা জাতক জাতিকা ধনুরাশি হলে কালকে খুব সতর্কতার দিন বন্ধুরা। যে কোনো হালকা কালার দুই সংখ্যা, নারায়ণকে ডাকবো এগারোটা একুশ থেকে একটা তেত্রিশ সময়, দুটো থেকে পরের পুরো সময় সাবধান, সাবধানের আশাভঙ্গ মোহভঙ্গ হতে চলেছে। আমি আমার পরিবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, টাকার চাপ থেকে যাচ্ছে, কারোর সাপোর্ট পাচ্ছেন না কোনো জায়গায়, কারোর সাপোর্ট কালকের দিনে পাচ্ছেন না। এবং ধরুন হাজব্যান্ড ওয়াইফ, হ্যাঁ ঠিক আছে, সম্পর্ক আছে আছে, পঁচিশে ডিসেম্বর অনেকে তো অনেক কিছু করেন, আপনার সেই জায়গাগুলো হয়তো হচ্ছে না। ট্যুর ভালো হতে পারে, দৈবের সাপোর্ট নেই, লিমিটেড কাজকর্ম করুন, যাদের ইমার্জেন্সি সার্ভিস কাজ তো করতেই হবে, বাট মোট কথা সব মিলিয়ে বলতে পারি চলছে, কোনো কোনো রকমভাবে কোনোভাবে চলে যাচ্ছে। বড় দায়িত্ব, বড় সাকসেস, বড় অ্যাচিভমেন্ট, বড় রিচ কালকে হবে না, বরং বিজনেস কিছুটা ভালো হচ্ছে। তো দায়িত্ব দেখে নিন, দায়িত্ব বা এগুলো নেবেন একটু দেখে বা একটু বুঝে নিন। আমার মনে হয় ধনুর ক্ষেত্রে এটা ভালো, একটু দেখে নেওয়া, একটু বুঝে নেওয়া, একটু সামলে চলা, এটা বরং বেটার। দাম্পত্য ঠান্ডা যাবে, প্রেম কিছুটা ভালো, বন্ধুত্ব হতে পারে এক দুজন, কিন্তু যখন কোনো জায়গায় কোনো প্রত্যাশা সৃষ্টি হবে অসুবিধে তৈরি হবে। ফ্যামিলি লাইফ মোটামুটি কর্তব্য করতে পারেন। বিদ্যাস্থান ভালো নয়, আপনি হাউসওয়াইফ হলেও হতাশার শেষ নাও থাকতে পারে, ফ্রাস্ট্রেশন বিল্ড হতে পারে। লিগাল নিয়ে প্রবলেম নেই, সন্তান ঠিক আছে, শরীরগুলো ঠিকই আছে, টাকার চাপ থাকছে। সো দেখে চলুন, বুঝে চলুন, ধীরে সুস্থে চলুন, অসুবিধে হবে না। নক্ষত্র, কথা বুঝে বলবেন, ভুল ধরার লোকের অভাব নেই। পূর্বসারা, দৈব সাপোর্ট করছে না, দৈব সাপোর্ট কালকের দিনে কম করছে, মানে বলতে পারি করছে হয়তো না পূর্বসারা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মানে মানুষজনদের ক্ষেত্রে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকা হলে কালকের দিনে কিছু লোক কিছু লোক আপনার উপর কর্তৃত্ব করবে, খুব চোটপাট করবে। মকর রাশি, টাই কালকের দিনে গ্রিন, কালকের দিনে মকর নয় ব্যবহার করছেন, অবশ্যই কালকের দিনে আপনি মকরের মানুষ বা জাতক জাতিকা হলে নারায়ণকে ডাকবেন। প্রত্যেকে আমরা নারায়ণকে ডাকবো দশটা ছেচল্লিশ মিনিট থেকে একটা আটত্রিশ। কাজের সময় হচ্ছে দুপুর দুটো সতেরো থেকে দুটো সতেরো থেকে তিনটে ওই ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ ধরতে পারেন। মকর পরিবারের সেটা যে কেউ একজন সাবধান, ইনক্লুডিং আপনি। অর্থ দিয়ে যেগুলো করা যায় সেগুলো করতে পারবেন। ট্যুর হতে পারে, দৈবের সাপোর্ট রয়েছে, কিন্তু বাবা অসুস্থ, বাচ্চা অসুস্থ, পার্টনার অসুস্থ, কোনো না কোনোভাবে এই চাপটা থেকে যাচ্ছে। বহু কাজ এগোবে, সব ক্ষেত্রে খুচরো কিছু বাধা থাকছে, কিন্তু বহু কাজ এগোবে, বহু ক্ষেত্রে বহু কাজে এগোতে পারে। যে দায়িত্ব আপনি হাউসওয়াইফ হলেও বাড়ির দায়িত্ব যে দায়িত্ব পাবেন, আপনার কষ্ট হতে পারে, খাটনি হতে পারে, পরিশ্রম হতে পারে, কিন্তু যে দায়িত্ব পাবেন বা নেবেন সেই দায়িত্ব, সেই কাজ আপনি তুলে দিতে পারবেন। এটাই ব্যাপার। কথা বলা, আলোচনা করা, মিটিং অ্যাটেন্ড করা, সিনিয়রদের সাথে ডিল করা, খুব খুব ক্রিটিক্যাল কোনো সিচুয়েশনস রয়েছে হ্যান্ডেল করা পারবেন। ব্যবসা গড়পড়তা থাকছে, তবে কার্যসিদ্ধি, কর্মসিদ্ধি, দৈব সাপোর্ট রয়েছে, হতেই পারে। দাম্পত্য ভালো, প্রেম ভালো নয়, বন্ধুত্ব ভালো নয়, আত্মীয় স্বজন নর্মাল থাকবেন, একটু সেফ ডিস্টেন্স মেনটেন করবেন, সন্তান দিকটা খেয়াল রাখছেন, বিদ্যাভাব ভালো, লিগাল নিয়ে প্রবলেম নেই। তো মকর হলে অবশ্যই পজিটিভলি কোনো জায়গা রয়েছে, আমি বলবো ফ্রাস্ট্রেশন ক্লিয়ার হবে, যেখানে যা ফ্রাস্ট্রেশন আছে ক্লিয়ার করার ব্যবস্থা। উত্তরাষাঢ়া, খুচরো বিপত্তি, দৈব বিপত্তি কম বেশি ইনিশিয়ালি থাকছে। শ্রবণা, কন্ট্যাক্ট বিল্ড করবেন। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে না, ভিশন ক্লিয়ার রাখুন, ওয়ান বাই ওয়ান কাজ করুন। কুম্ভরাশি, কুম্ভরাশির জাতক বা জাতিকারা কর্মক্ষেত্র, আচ্ছা কালার ইয়েলো টাইপগুলো পাঁচ সংখ্যা দুই সংখ্যা, নারায়ণকে ডাকবো আমি এগারোটা থেকে একটা ছত্রিশ ব্যবহারের সময়, দুটো আট তিনটে বাহান্ন দেখে ব্যবহারের সময়। বন্ধুরা, কুম্ভের জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে শরীর অনেকটা ভালো। আমি আমার পরিবার, বাবা মা, এজ, শরীর অনেকটা ভালো, কিন্তু ফাইন্যান্স বা টাকা খুব ভালো নয়, খুব একটা ভালো নয়, বরং অতিরিক্ত ব্যয়, ট্যুরেও খরচা প্রচুর। আপনি চিড়িয়াখানা ঘুরতে গেছেন, দু হাজার টাকা পকেটে নিয়ে গেছেন, খরচা হয়ে আবার এটিএম থেকে তুলতে হচ্ছে, এরকম ব্যাপার। দৈবের সাপোর্ট কম আছে, কাজ ফ্ল্যাট যাচ্ছে, দায়িত্ব বড় নেবেন না। অফিসে যাচ্ছেন, নর্মাল থাকুন, সকলের সাথে হাসি মজা করে দেখে শুনে পার করুন,
বড় দায়িত্ব, বড় চাপ, বড় প্রেশার কিন্তু বড় ভোগান্তিকে জন্ম দেবে, এটা পরিষ্কার কথা। ব্যবসা খুব ভালো, খুব না হলেও বেশ ভালো। চাকরি ক্ষেত্রে ফ্ল্যাট এবং আপনি হাউসওয়াইফ হলেও ধরুন আপনি খুব ভালো রান্না করেন, আপনার উপর দায়িত্ব দেওয়া হচ্ছে, আপনি সবাইকে ইনভলভ করুন, আমি করতে পারি, সবাইকে থাকতে হবে, একার ঘাড়ে চাপটা নেবেন না, এটা হচ্ছে ব্যাপার। আপনি বলবেন আমি খুন্তি নাড়াবো, তোমরা কাটাকাটি করে দাও, এটা। তবে বন্ধুরা, কালকে দাম্পত্য দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, বাবা মা, ভাই বোন, যে কোনো বিবাদ, যে কোনো অশান্তি, যে কোনো ঝুট ঝামেলা আমার মনে হয় মেটানো উচিত। প্রেম একটু দেখে বন্ধুত্ব মেটানো উচিত। পারিবারিক অশান্তি, ইনলসদের সাথে অশান্তি, ঝুট ঝামেলা মেটানো উচিত। বিদ্যা ভালো নয়, সন্তান এবং ল ঠিক আছে, ঠিক আছে। তো এই যে প্রবলেম, এই যে অস্বস্তি, ওই যে অশান্তি, আমার মনে হয় আপনি ক্লিয়ার করে দিতে পারবেন আপনি কুম্ভ রাশির মানুষ হলে। তো বিবাদ, অশান্তি, ঝুট ঝামেলা মেটানোর ব্যবস্থা করুন। কুম্ভ, ধনিষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠার জাতক বা জাতিকা হলে কালকের দিনে গুরুদের সাথে নেবেন। শতভিষা নক্ষত্র, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, আলোচনা সাপেক্ষে এগোবেন। মীন রাশি, আপনি মিনের মানুষ বা জাতক জাতিকা, কালকের দিনের লাইট ব্লু, রেড টাইপ দুটোই চলতে পারে। কালকের দিনে নাম্বার নাইন ব্যবহার করছি।
করছি নারায়ণকে ডাকছি। আমি যখন মিনের মানুষ, মিন কিন্তু শরীর নিয়ে জেট বার হতে চলেছে এগারোটা এগারো থেকে দোসরা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, সরি প্রথমা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এগারোটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এগারোটা দশ এগারো থেকে যাই খেয়াল রাখব। দুপুর একটা উনষাট থেকে দোসরা ছাপ্পান্ন খেয়াল রেখে চলব। আমার শরীর ইভেন কিছু ক্ষেত্রে চোট, আঘাত, দুর্ঘটনা, শরীর নিয়ে ব্যতিব্যস্ত হওয়ার জায়গা রয়েছে। অর্থ ভালো এবং শরীর নিয়ে একটা ফ্রাস্ট্রেশন কিন্তু তৈরি হবে। ট্যুর ট্রাভেল বেশ ভালো রেজাল্ট দিচ্ছে, হতে পারে দৈবের সাপোর্ট অ্যাভারেজ। চাকরি ক্ষেত্র সেভেন। দেখুন, ব্যাপক কোনো শত্রুতা, কনস্পিরেসি, অপর মহলের প্রেশার কালকে তৈরি হবে না। আপনি যখন মিনের মানুষ, তো এই জায়গাটা বা এদিকটা কালকের দিনে যথেষ্ট স্টেবিলিটির সাথে আমি হ্যান্ডেল করতে পারছি। বিজনেস অ্যাভারেজ থাকছে, সকলের সাথে সদ্ভাব সমন্বয় রেখে চলছে এবং একটা হালকা চলে হাসি মজাক, বা ওই বলতে পারি পঁচিশে ডিসেম্বর তো একটু হালকা, একটু কেক কাটা, অফিসে গেলে সকলের সাথে একটু গুড উইশে শেয়ার করা, এই ব্যাপারগুলো চলছে। পারিবারিক জীবন না কোনোভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে। দাম্পত্য হতে পারে, ইনলস হতে পারে, বাবা মা হতে তারা যেন একটু মিয়ে রয়েছে, আপনাকে ঠিকমতো গ্ল্যাডলি নিচ্ছে না, সাপোর্ট করছে না। এটা প্রেম ভালো, সন্তান ঠিক আছে, এডুকেশন ভালো নয়, ল লিগাল সেগমেন্টটা ভালোই বলতে পারি। তো মোটামুটি চলছে এই জায়গাগুলো। পার্সোনাল লাইফটা একটু ঘেটে রয়েছে, প্রফেশনাল লাইফ ভালো, ব্যবসা ঠিকঠাক চলছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যতই করুন, যতই চেপে করুন, খুব ভালো গ্রোথ কিন্তু নেই। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা কিছু সুযোগ সুযোগ সন্ধানী লোকজনদের থেকে সাবধান। বন্ধুরা, রেবতী যখন নক্ষত্র, লোকের কথার জালে যেখানেই আছেন লোকের কথার জাল বা কথার জালে যেন জড়াবেন না। এটা কিন্তু কথা, এটা কিন্তু ঘটনা, এইটুকু দেখে নিন। তো এইটুকুই বন্ধুরা, বড়দিনের অনেক শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। খুব ভালো থাকুন, খুব ভালো করে কাটান, পরিবার নিয়ে, কাছের মানুষগুলোকে নিয়ে, সন্তান নিয়ে, স্ত্রী নিয়ে, স্বামী নিয়ে ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন প্রত্যেকে, প্রত্যেকে শান্তিতে থাকুন প্রত্যেকে। নমস্কার।